সাপটি কখন দেখেছিলেন?
ওই যে ওই যে।
আমাদের বন দপ্তরে ফোনটা কে করেছিলেন?
আমার বন্ধু দিলীপ কুমার মান্না,
আপনার নামটা বলুন না। এটা আমাদের ঘাটাল থানা না দাসপুর?
daspur, গোকুলনগর।
daspur থানা। এই জায়গাটার নাম গোকুলনগর, রাজনগর, গোকুলনগর, daspur পশ্চিম মেদিনীপুর।
গোকুলনগর।
একটু ভিডিওটা করে দেন, ধরুন। আজকে আমি এলাম, এটা আমার daspur থানা, পশ্চিম মেদিনীপুর, গোকুলনগর, রাজনগর। দেখতে পাচ্ছেন এটি মাছ ধরা ঘুঘু জালে বিশাল বড় মাছ ধরার বাদ দিয়ে এটি বড় পদ্ম পদ্ম খোঁজ ধরেছে, যেটা আমরা বলে থাকি মনোকবল কোবরা, মনোকালিট কোবরা বলে। এরা বিষ ছুটতে পারে। মুখটা একটু খুলে দেন তো, এই মুখটা খুলে। হয়তো হয়তো ভয়ের কিছু না, দেখ আমি ধরে নিচ্ছি, আমি ধরে ধরো। হুম, তাই তো আল্লাহ ফার্স্ট খোলো খোলো খোলো, ওখানে কিছু নাই, নাই তা না, মাথাটা ধরে নিয়েছি রে ভাই, আমি আবার ভয়ের কিছু নেই।
মাথা চিপা আছে।
সব মানুষগুলো একটু দূরে ঘুরিয়ে তুমি সবাইকে বাড়িতে একটু ঘুরে তুমি সবাই। এটা কি মন্দির?
সোহানকালী মন্দির।
এই ঘুঘু জালটি কার?
এই যে এই যে ক্যামেরা, যে ক্যামেরা
আপনারই? আচ্ছা স্যার, আপনার নামটা কি?
আমার দিলীপ কুমার মান্না, মান্না দিলীপ মান্না, দিলীপ মান্না।
হুম, জোরে বলুন। সকালবেলা কিছু খেয়েছেন? আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এই মনোক্যালিট কবরার বিষধর সাপটি RESCEUE করছি, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, মাথা চিপা আছে।
মাছ ধরবেন, খুব সাবধানে ধরবেন, তার কারণ এখন জালে আর ঘুঘু জালে বেশিরভাগ এই এই সাপগুলি বেশি জালে জড়াচ্ছে আর ঘুঘু জালে পড়ছে। কোথায় গেলি রে?
সব না
এদিকে
জালের ভিতরে ল্যাবজেন খেয়ে গেছে।
না না,
বেড়ানা চুপচাপ বসে আছে, দেখছো লজ্জা পাচ্ছে, দেখছো লজ্জা পাচ্ছে।
লজ্জা পাচ্ছে, এদের প্রচুর রাগ, ছায়াতেও চটাবে, মানুষের পিছনে পিছনে খেতে।
হুম,
আমি একবার ঘাসের বাজারে এসেছিল যেন আমাকে পিছনে ছুটি ছুটি এসছে, তাহলে তো সব দেরি ছুটতে কথা
বেরে বেরে
এই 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 এই
না এদিকে না,
কোথায় রে? মুখটা কোথায় তোর?
জালটা আছে,
জালটা আটকে গেছে,
এই বেরিয়ে গেছে, এই
বেড়াইনি এখন, এবার বেড়াবে।
জালটা টেনে চলে এই রে।
এইটাই ছিল মনে হয়। এইটাই
বেশি তো বড় নয়, ওইটাই।
প্লাস্টিকের জারটা নিয়ে আস,
এইটাই।
বড়টা বার করবো।
এখনো আছে একটা।
এটা ছোট বলছে
হ্যাঁ, এর থেকে ওটা বড় আছে।
কি শক্ত খুলে যায়, খুলতে পারি কি যায়?
পুড়ে থাকো না, পুড়ে দাও না ডিবাটা কি আরে সাহস আছে, পুড়ে দাও না,
হ্যাঁ না, ও তো এরকম করে একাশি করে ধরিয়ে দিলে ও হয়ে যাবে।
কিছু করবে নি।
ওটাকে দেখে করতে হবে।
মুখটাকে
কারণ কে লিখছে এক্সপার্ট আছে।
বছর বছর চার পাঁচ স্যার। এটা খুব রাগে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে নিউরোটক্সিন বিষ থাকে। যে কোনো সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না, টিকিট হয়ে যাবে। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালেও যদি ভয় করেছেন হাতটা ব্লক হয়ে মারা যাবে। এক দুশো আশি থেকে একশো আশি থেকে তিনশো আশি হয়ে গেলে ব্যাস হয়ে গেল। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয় হার্ট অ্যাটাক করে মারা যায়। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, হসপিটাল গিয়ে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করবে, বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম বা ভেস পোস্ট করবে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। এটা আমাদের daspur থানা, পশ্চিম মেদিনীপুর, রাজনগর, গোকুলনগর, পশ্চিম মেদিনীপুর। এই ভয়ঙ্কর বিষধর সাপটি ঘুঘু জালে পড়ে গিয়েছিল। মাছ ধরবেন, সাবধানে ধরবেন, জীবনের দাম অনেক বেশি।
এই কালী মন্দিরের নামটা বলে দেন, শ্মশান কালী মন্দির এটা বলতে হবে।
ওই তো ক্যামেরাম্যান তো বললো।
এইটি শ্মশান কালী মন্দির দেখতে পাচ্ছেন, এখানে বাবুরা মাছ ধরছিল, বিশাল বড় মাছ ধরেছে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, রণকেলিট কবরা বলা হয়। এই সাপগুলো বেশি হয়ে গেছে এবারে। ব্লিচিং পাউডার কিনবেন পাঁচশো সাদা ডিবেটা, বাজারে সেই ডেট ডেট মিস ডেট নেবেন না।
দিয়ে বাড়ির বাড়ির চারপাশে দিয়ে।
আর গুঁড়া গুঁড়া যে চাপচা চুনটা পাওয়া যায়, কারেন্ট চুনটা কিনবেন দু কিলো।
হ্যাঁ
বাড়িতে কখনো কার্বন দেবেন না, নিজের বিপদ নিজে ডাকবেন না। ওই এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, ষোলো আঠারো লিটার জল দেবেন, দেখবেন জলে ফুটবে টকবক করে। ওইটা বাড়ির চারধারে মেঝেতে দেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া আছে। আর শোলা পোকামাকড় বিছে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন। আমার দেশের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে আপনারা যেটা কালচিতি বলেন, সাইলেন্ট কিলার কালাচ, কেউ বলে ডগনা চিতি, ওই এমনই একটা সাপ, খুব ভদ্র সাপ, বিছানে ঢুকে যাবে সুরসুর করে, যে কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য বহু মানুষ মারা গেছে।
হুম
ওই জন্য নাম দিচ্ছি সাইলেন্ট কিলার। খুব ভদ্র সাপ, বিছানে যে টুক করে এমনভাবে দিয়ে দেবে আপনি জানবেন না। ওই সাপটা বেশি রেস্কিউ হচ্ছে, আর এইটা সবচেয়ে বেশি। আর চন্দ্রবড়াটাও মোটামুটি তিনটি সাপই হচ্ছে, আর চন্দ্রবড়া সবচেয়ে বেশি এটা, এটা তারপরে কালচিতি, তারপর চন্দ্রবড়া। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে ওঝাগুনের কাছে যাবেন না, টিকিট হয়ে যাবেন, ভয় করবেন না, মারা যাবেন। সাপে কামড়ালে একদম ভয় করবেন না, তাকে সাহস দেবেন, কিচ্ছু ভয় নেই, হসপিটালে যাবেন, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে, ওরা ব্যাটা চেক করে। এবারে এই সাপকে ঘোড়াকে কামড়া না করিয়া সিরাম ডালে তৈরি হয় অ্যান্টিভেনম।
ঘোড়ার রক্ত মানুষের রক্ত যুদ্ধ শুরু হয়ে যাবে। আপনার যখনই ভিএসটা পুরো চলে যাবে শরীরের মধ্যে, তখনই দেখবেন রুগীটা চাঙ্গা হয়ে গেছে। আর ওঝাগুনের কাছে যাবে, মানুষের জবানের দাম না, রুগীটা ফেল হয়ে যাবে। দাসপুরের মানুষ এখনো কিছু কিছু ওঝাগুনের কাছে যায়, যে কটা ওঝার কাছে গেছে ফেল।
ওই বিষ বার করেছেন,
আর যেগুলো ভয় করেছে
হ্যাঁ,
না,
তার বিষ আমাদের বার করার অর্ডার নেই।
এটা কি সাপ?
আমরা ওঝাগুনি নয় যে বিষদাঁত ফেলে দিয়ে খেলা দেখাবো।
ওটা ছেড়ে দেবে।
এইটা
কাকা তুমি বিষ নিয়ে কি করবে?
ওকে ছেড়ে দিবে।
হুম, বন দপ্তরে ছেড়ে দেবে।
মনে ছাড়বে এমনি কি তারা আসবে?
আমরা এগুলো জঙ্গলে ছেড়ে দিই। এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, এদের বিষ থেকে মানুষের প্রাণ হয় না।
কাকা না জঙ্গলে
আপনার আপনাদের ফোন থেকে দুটো একটা সিঙ্গেল ছবি তুলে দেন, মামা দুটো সিঙ্গেল, এটা টাকায় বাড়িটা সব সিঙ্গেল ছবি তুলে, আমাকে সব বাড়িটা তুলে সিঙ্গেল ছবি তুলে।
কাকা তুমি বিষ নিয়ে কি করবে?
ছবিটা তুল না টেনে, অত ভয় করতে হবে না।
ধরা আছে, তুই এখান থেকে
এই যে পায়খানা করছে, মাছ খেয়েছে না, একটা সিঙ্গেল ছবি তুল।
হুম
না আমি যখন বলবো দাঁড়া, ফোনাটা তুল, এই সময় তুল, ঝুম করে টেনে,
আরো কিছু কিছু
এই সময় একটা তুল, এই সময় একটা টেনে তুল, ফোনাটা যখন তুলবি
অত জামাটা না কোথায় আছে অত বড়
ফোন তুলবে নি আর।
ওরা থেকে বিষ
তাহলে
এই সময় তুলে একটা টেনে বড় করে,
তাহলে বিষ বার করবেন
এসব বিষ তুলে ওটা নেই মানে ঝুম করে টেনে তুলে
আরে বীজটা কি হবে কাকা তোমার?
না? বলছি ওরা ওদেরই কাজে লাগবে, আমার লাগবে না।
আমাকে সবাই নিবে।
বীজ তুলবে, বনে ছেড়ে দেবে।
যারা তুলতে পারবে তাদেরকে তুই দিয়ে দিলে তুলাবে।
বনে ছেড়ে দিলে তো আবার আসবে এদিকে,
এনে এখানকে আসবে না, তোমার এখানকে আসবে না।
হয়েছে মামার, হয়েছে? আর একটা লম্বা করে তুলবি।
কাছে আসবে নি।
ওরা কি এখানে ছাড়বে নাকি?
নিজের বনে ছাড়বে কি?
জঙ্গল মহল টল শালবন টল ওইসব লাইনে বন বনে ছেড়ে দেবে।
হুম,
দেখছো কতখানি, দেখছো বলে ছোট ছোট অনেক খানি।
ওদেরকে ফেলে দিলে হবে, বন মালটা তুলে
অনেক বড়ই তো। কালো
আমার নাম্বার হচ্ছে বাষট্টি সাতানব্বই পঞ্চাশ। নাম্বারে টিপে ওই ভিডিও ছবি যেটা করেছিলাম পাঠিয়ে, বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন,
ওই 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 ওইটা কোন যাবে?
দেখানো ওই ডিব্বাটা।
জল আছে তো। ওই তো ফুটা
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ থ্রি এইট ফাইভ। এইভাবে এইভাবে যেভাবে দেখছি এখন এখন আমি যে বলবো ছিপিটা ধরো, সব দিকটা ঘুরিয়ে দেবো। এখন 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 যারা রেডি আর পজিশনটাও করে
মুখটা তুলছে না, মুখটা তুললে
রেডি টাকাটা দিয়ে দেবো। টক হাত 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 টাকা দাও দাও, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
আর ভেতরে পড়ে গেল নাকি এটা?
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে এসেছি। এই মনোক্লিট কবরা সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এদের প্রচুর রাগ, ডোব খুঁজছে। এটা daspur থানা, পশ্চিম মেদিনীপুর, গোকুলপুর, রাজনগর, পশ্চিম মেদিনীপুর, তাই তো?
গোকুলনগর, গোকুলনগর।
গোকুলনগর। এটি ঘুঘু জালে সাপটি পড়ে যায়। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, ভাঙবেন না, কাটবেন না। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিয়ে রাখবেন, ওই কালার সাপটা যেন বেশিরভাগ বিছানে ঢুকে যায়। কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দিয়ে রাখবেন, যেটা কর্পূর বলা হয়। রোজরা গল্পটা পরে করবেন। বিছানে সব বিছানগুলো ল্যাপথলিন দিবেন, কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি, আর ব্লিচিং পাউডার গুঁড়া চুনটা কুড়ি দিন ছাড়া জলে গুলে দেন।
ঢুকে রেখে দিই।
ধন্যবাদ।